আসসালামু আলাইকুম ভিউয়ার, এবার আপনাদেরকে আমি নিয়ে আসলাম আমার এই পারিবারিক ভেজিটেবল গার্ডেনের ছোট্ট কয়েকটি কাঁচামরিচের গাছ রয়েছে। আশা করি রমজান মাসে এই গাছের থেকে প্রচুর কাঁচামরিচ আরোহণ করব। এই দেখেন, এখানে 1 2 3 4 5 প্রায় 10টি কাঁচামরিচের চারা রোপণ করেছি। দেখেন ভিউয়ার, ফুল এসে গেছে। আর এই গাছের মধ্যে আমি কাঁচা জৈব সারগুলা দিয়ে সুন্দর করে মিক্সিং করে দিয়ে দিয়েছি। এইভাবে সুন্দর সুন্দর ভাবে গাছগুলা উঠতেছে। এই দেখেন প্রচুর ফুল আইছে। আশা করি গাছে কাঁচামরিচগুলা ধরবো এবং এই রমজান মাসে কাঁচামরিচের চাহিদা আমার বাগান থেকে, নিজস্ব পারিবারিক বাগান থেকে চাহিদা মিটাবো। এই দেখেন, আর এখানে তো একটি বাগান করছিলাম, এখানে ধরতেছে। আর রমজান মাসের জন্য আরো কয়েকটি টমেটো লাগিয়ে রাখছি, এগুলাও আর সুন্দরভাবে আলাদা স্বাস্থ্য সবলভাবে বড় হচ্ছে। এগুলা থেকেও টমেটো রমজান মাসে ইনশাল্লাহ অনেক টমেটো ধরবো। আমার বাড়িতে টমেটোর চাহিদা মিটবে। তাই এই গাছগুলা এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা গাছ রোপণ করেছি। আমার চাহিদাগুলা রমজান মাসে ইনশাল্লাহ প্রচুর প্রচুর ধরবো। জৈব সার দিয়ে গাছের গোড়া ভরিয়ে দিয়েছি। আর এখানে ছোটো ছোটো পেঁপে গাছ একটা, আর দুই সাইডে দিয়ে আরও দুইটা রোপণ করেছি। এগুলা বড় হলে এই দেখেন।